হ্যাঁ, তোমার ছোট বেটা কি আমার পাহারা দিয়া রাখেছি কোনঠে যাচ্ছে না যাচ্ছে? তোমার বড় বেটাটাকে আমি আমার পাহারা দি না, ও সরি।
কিরে বেটা কি হইছে? আর এতক্ষণ তো কোথায় গেছিস?
কোড়া আর কিছু ঘরতে ছিল ওটা
চোরটার মতো ঘরে ছিলিস না? ওরা তো না তো খালা দেখ মুই কখনো হয় না মোর মনে।
শেষ শেষ।
উফ পাগে যে গরম, ঘামে গেলা বালতিটা ভর্তি হয়ে যাবা দিছে মোর। উফ গামছা খান ভিজে গেলা বালতিটা মানে ভর্তি হবে। এনে তো গরমতে বৃষ্টি টিষ্টি নাই কোনো ক, ঘামের জলখান দিয়া মানে বন্যা বানাই দিম মুই। বৌমা, বৌমা আছে না নাই? বৌমা, ও বৌমা আসো, বৌমা আছেন না নাই? হ
হ্যাঁ, কি হয়েছে? এত ডাকাছেন কি তাই? কি হয়েছে?
হ, ইরা কি করবেন তো ইরা?
আ জল গরম করবা দিছি নকনেক।
এতক্ষণ গরমত পা গরম জল করিলেন, কি করবেন গরম জল খান?
তোমারে তানে করি না, তোমার বলে সিনাবেন।
সিনামা আমার এটা ঘামে লোকটা তালে না পাই, দেখবি কতক্ষণ ঘাম জড়ালিছে এটা ঘামে ঘামে, এই গামছাখান চিপিলে ঘাম খান নিকেছে। আর তোমার গেলা গরম জল দিয়ে আমার সে কি বা।
হ্যাঁ, অবাক হওয়ার কি ছে, তোমাদের সারা বছরটা গরম জল দিয়ে স্নান করতেন জারুয়ানিরার মতো।
হ্যাঁ তোমার আরো আমার গালি দিয়েছেন, পাড়ার লোকলা শুনিলে কি করবে? বৌমা হয়ে শাশুড়িরা গালি দিয়েছে কি বা।
হ্যাঁ, গালি কোটে দিন জারুয়ানিতে খালি কোন।
হ্যাঁ বৌমা শোনা শোনা বৌমা, আসল কথা তো শুনলাম নি তো সব জিরা তারা ডাকানো তোমাক। ছোট বেটাটা কোনঠে?
হ্যাঁ, তোমার ছোট বেটা কোনটে যাচ্ছে না যাচ্ছে হামা কি কয়া যাচ্ছে, হামা কি লক্ষ্য রাখেছে নাকি? তোমার বড় বেটাটাকে হামা অত ধ্যান দি না কোনটে যাচ্ছে না যাচ্ছে। তোমার ছোট বেটার কথা হামা কবার নি পামো।
ভগবান।
ভেলিন দুগুন তো দেখা করুনি, আজি কোনে ফোন করু, ফোন করে দেখা করবা গো ম ফিরিছু। হ্যালো করেছিস রে, ভেলিন দুগুন তো দেখা করে নিচু, আজি দেখা করি ম ফিরিছু।
ও ফিরেছিস তাহলে? কোটা দেখা খাবো তাই।
মুই যেঠে দেখা করছি ওঠেই কম
ও ঠিক আছে ঠিক আছে, তাহলে চলে এসেছিস, যাবার সময় ফোন করিস মোক।
হবে, ঠিক আছে। হ্যাঁ এ কতদিন থেকে দেখা করুনি, আজি দেখা করি মোর মনটা কত আনন্দ। ঘরে হলে খালি কাম আর কাম। এ আজি কতদিন পরে দেখা করি, আজি ভালো করে সাজিয়া গুজিয়া যাওয়া হবে।
উফ না না বাইরে যাই আসু। ও মা কে গেল গে? মুই কোনা বাইরে যাসু।
কি রে বেটা কি হইছে? আর এতক্ষণ তো কোথায় গেছিস?
কোড়া আর কিছু ঘরতে ছিল ওটা
চোরটার মতো ঘরে ছিলিস না? ওরা তো না তো আলকাতরা খান মানে কালা হয়ে গেছিস।
এ তার না কি করবো, কোড়ে যাম ঘরটা ঢুকেছিল তো মুই ডাকানো মুই কোনা বাইরে যাসু বেড়াবা মুই গেলু।
এলা ফের আরো রোদ যাচ্ছিস না? আর কদিন পর তোকে দেখাই নিয়ে যাবে রে বেটা।
আ বাইরে তো খাই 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 করছে।
কি হইছে?
হ্যাঁ এলাই অনছা না, আর কদিন পরে দিনও তো অনছা হবনি, টর্চ দিয়া বেড়া লাগবে তোমাক।
ওহো হুদরি কেন কমক্ষণে ফোন করে লোকটা আসবা করছে, লোকটা এলাও নাই দেখবি। হ্যাঁ দেখ না দেখ না লোকটা ঢংচংলা, লোকটা নিজে ফোন করে টাকা থামে না।
I have a boyfriend.
ঠিক আছে তোর কোন বয়ফ্রেন্ড চিনা পাই নাকি? চিনা
I have a boyfriend.
শালার কি করছে রে, চিনা টিনা পাচ্ছে না নাই তো? মুই কাতে মুই দেখদি চিনা পাই না মোক।
হ্যাঁ তুই আছিস শুনু করে তে কবো তো গামছা তো কারা খাই বান্ধে আসিবা খুঁজে।
হ্যাঁ রোদ খান দেখি না, রোদ খান উঠতি গামছা বান্ধে আসিম দেখি কি কম, এমনি তো লোকটা কালা আর কিছু আঙারা বেনা পাচ্ছে মোক, খালি আংসাং রা করলো হয়ে গেল না, জামা কাপড় দেখে চিনা পাই না দেখায় মুই।
থে তো তার কেন রাখছি তোকে চিনা বাড়ি লাগাতা কোনো হয় না।
হ্যাঁ এতদিন ধরে রিলেশন হয়েছে চিনা পাই না, না মানে ফটো সটো মত দেখিস কেনা নে না আমার লং ডিস্টেন্স রিলেশনশিপ তাও চিনা পাই না। এখানে মানে দেখা করো না তা ভুলিয়া গেছিস নাকি? ওই তুই কোনো পিছারো পিছারো হ্যাঁ বদিরা হাতে তাহলে দেখলে বাড়িতে কুদি। হ্যাঁ বদি কোথায় গেছিস?
এই তুই ভাই।
ও কায় কাতে বাবা ভাইস্তারা লাগো নাকি?
হ্যাঁ
ও ঠিক আছে তাহলে মো যাও কোনো তুই বেড়া টেরা আসু, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ
যা যা।
মা কাকুরা ইতি কি কবাইছে তে?
হেই ওর কথা ছাড়, দুই নম্বর বাপটা কথা ছাড়।
বাপ বাপটা দেমো ঘর আছে।
এখন তোর বাপ হবে। হুম।
হ্যাঁ।
আধা মরা বদিরা দেশে তাদের বাচ্চা আছে, মই তো থেয়া চলে গেল।
ছোট ছোট গরম করছে, চ তুই চ তুই যা ওখানে বসে গল্প কম।
বেটা কি খেলাবা দিছিস?
কিরা ফ্রি ফায়ার খেলাবার জু।
ফ্রি ফায়ার খেলাছিস তুই এই বয়স আর ফ্রি ফায়ার?
হুম কুবলা খেলাম তাই যেগুলা বুড়া হম
বয়সটা তো কিছু হয়নি এলো।
মেলা খেলাবার লাগে।
এলা স্কুল পড়িবার বয়স না, স্কুল পড়িব না?
হুম স্কুল পড়িয়া নি, স্কুল পড়িনি।
ভালো করে পড়াশোনা কর। স্কুল পড়িব না তো কি করবো? চুরি করবা যা। সীমা সীমা সীমা,
কি হল কি হল?
বেটারা কি ইলা মোবাইল হাতত কিটা দিছিস?
তুই এতে দিছিস
লে হইছে, অত বকিস না। জল খিলা তো জল খিলা, এক গ্লাস গরম লাগিছে, গরম মান থেকে আসিনু।
নিবা মুই জল টলা নিবা, তোর চাকর না হয় মুই।
তুই তো মোর মায়া না কারো ছায়া কিছুই বুঝা পাও না মুই। কি যে কম এক ধরে মুই কিছুই বুঝা পাও না মুই। আচ্ছা তুই মই একটা কথা কত, তোর কি কারোর লগত চক্কর ছে?
কার লগত রবে আর আওলাই আর লোক
তে এখন কাম বাতালে তুই এই পামনি? হ্যাঁ তুই কাম যদি তোক মুই এখন বাতাও তুই সঙ্গে সঙ্গে না কই দিছিস মুই পামনি, মুই চাকরানি না হয় তোর ঘরে। কোন কথা এটা এবার মোক কদি? হ্যাঁ
ঘরতে কাম করুনি তা তোমাতে এসে কাম করি মো হো।
বেহা তো কইছু কিসের তানে? বাপের বাড়ি থেকে কাম করে আইছিস, এলা শ্বশুর বাড়ি আছে তো কামলা করিব না নাই?
ও মরা তুই কি কবা চাচ্ছিস রে, কি কবা চাচ্ছিস রে? মোক কি সন্দেহ করছিস নাকি? হ্যাঁ
কিতা তুই মোক উঠালো গে, কলার খান ধরে আর উঠালো, এত বড় সাহস তোর?
তুই মোক সন্দেহ করবো কি তাই?
মুই তো কি সন্দেহ করনু এমন? মুই খালি কোনু তোর লগত কারো চক্কর আছে কি? উড়ে খালি কোনু কোয়া যাবি নাকি?
তো কব কি তাই কথা? হুম, কবে হয়
কোয়া যাবি নি?
না কহা যাবে নিরো।
আজিকালি দিনকাল দেখেছিস না নাই তুই? হ্যাঁ, দশ বছরের বাচ্চা রাখিয়া বলে মায়া ফুট, বারো বছরের বাচ্চা রাখিয়া বলে মায়া ফুট, কি কো মা তোক?
তমা হবা পারে, মুইও কি আরং না।
হ্যাঁ, নিজে তো বুঝা পাচ্ছিস কথালা তুই। রাস্তা নিকলিলে এই যে আজি কার মায়া পালান দেশে, ওর মায়া বলে আজি পালাল, ওর মায়া বলে আজি পালাল, তুই নিজে ভাবে দি জিনিসটা।
হয়েছে হয়েছে হয়েছে, অত কথা বাদ দে, কবা কি চাচ্ছিস মোক? মুইও নাকি দশটা মায়ের লাহাতি।
এ তোমা কি কথন করো মুই গেনু।
ওই চ ঘরটা চ, তোর বাবার মোবাইলটা দে। কই রে বাবারা? উঠতে ইসে ঘরটা ঢুকনু, চলে আসিস। হ্যালো। ও ইরা লোককে ধরে মরণ কি আর করে বুঝাম। সন্দেহ, এত সন্দেহ করছে, এত সন্দেহ করলে কি হয়? অতদিন থেকে সংসার কোনো এলাকাত এলা সন্দেহ করছে, খারাপ কামেতে কিবা করছে মোক, তাকে খারাপ কামে করবা হবে।
মা, বাবারা চলে গেল।
যাক তুই যা সাধ্যা মরারা।
সীমা, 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 ও সীমা, সীমা, ও সীমা, এটা আর কোটে গেল ভাই? বেটা, ও বেটা, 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 মা কোটে গেলি? মোবাইলটাও দেখেছি আর বিছানা উঠে গেলে মা, বেকার গালি দিনু খালি মায়ের রাখছে। উঠে দে আর পালাল, ডাকাতু শোনা পায় না লোকলা। ফোন করু তো, উঠে দে পালাল আরো।
The subscriber is currently switched off.
হেই মোবাইলটাও সুইচ অফ, আরেকবার ফোন লাগাও।
The subscriber is currently switched off.
হেই উঠে পালাল, ফোনটাও লাগে না, উঠে যে গেল আরো, মাথাটা মোর কাজে হয় না। ধর
The subscriber is currently switched off.
দেখি ফোনটাই সুইচ অফ, ফোনটাই লাগে না।
The subscriber is currently switched off.
ফলানা ফোনটা
इस समय उपभोक्ता का मोबाइल स्विच ऑफ है, कृपया थोड़ी देर बाद डायल करें।
বেকার গালি দিনু, ছি। কিতাই অক মুই সন্দেহ কবা গেনু, কিতাই গালি দিনু অক মুই, না নিগলিয়া পালাই যায় রো। হেই কথুন আসিবা আসিবা হারা।
ধেই মা, তুই যে কাকুর কলত কেন উঠাই দিল, মোতে লাজ লাগেছে।
হুম, এটা কাকুন হাতে নতুন বাপ রে বাপ।
হে কেন তে বাপ বেনালে যে আছে আলকাতরা হামন কালা।
হেই বেটা তুই চুপ করো, খারাপ পাবে না তোর নতুন বাপটা। চ চ, চ, থেকে চ।
হেই তোর বেটা এত ভারী গে, এরকম ভারী কথা আমি কোনোদিনও উঠাওনি।
কোনোদিন উঠাইনি, এলা থেকে উঠবা হবে।
ও হয়ে গেছে বাবু, কোন নামিব পুরা ভারী করছিস।
ধে মুই নামিনি যেন মোর মারা বিয়া কইছে এলা তালডা পা।
তুই নাম তো এই যে কোমরটা বেকার হয়ে গেল আর কলা চুলের আবার তুলে। আর কি রে, কি খায়া জন্ম করছিস? ফাইভ লাগা দিয়ে কাম করছে তোর বেটারা। এটা বেটা জন্ম একটা ও কোমর টোমর ওরা হতরায় দিলে খালে। মা, ও মা, বলে ও গা ঘর আসো, তোমার তারা সারপ্রাইজ লিয়ে আইছু।
কি বেটা, কি সারপ্রাইজ আনছিস?
কি সারপ্রাইজ আনছো নিজে দেখ দি তুই।
বেটা কাম করা বাই আনছিস?
কাম করাবে তোর বৌমা কে তুই কি দেখছিস ভক্তি দে না কে?
এ দেখ বাগে লে, ঠিক আছে বেটা বুঝনু, ইরা না বহু ইরা কাইরা
পুরা তোর বৌমা, এরা তোর নাতি। না বাবু ভক্তি দে তোর ঠাকুমা।
এ হয়ে গেছে। কি বেটা তুই কি একটা সাথে আরেকটা ফিরে নিয়ে আইছিস? নে বেহা লাগে বেহা লাগে তো করছু ঠিক আছে, তা তো গেলা বেহাতি মায়াকে বেহা করে লো।
তো বেহা দিমা বেহা দিমা কি করছে? এর খাই দিব মোক। এলে তোমার অনসা পার না মোক। আর অনসা পাবে।
চেংড়ির অভাব নাই, মুই আকাশ থেকে হলো তো আনে দিন একটা চেংড়ি।
মুই চেংড়ি বিয়া করব, মোক এক পছন্দ লাগে, মুই এক বিয়া করাইলে চলে।
ও বহুত হয়েছে, মুই পড়নু গে এর কথালা শুনিয়া মুই অজ্ঞান হয়ে যাচ্ছি মুই।
ও এলা তোমার মাথা ঘুরেছে এতদিন ধরে তো মোক বিয়া কর বিয়া করার মোর মাথা পুরো খাবার দিছিল। এলা বিয়া করা আনছি তোমার মাথা ঘুরে তাহলে ঘুরবে তো তোমার মাথা।
তুই বেহাতি মায়াটাকে কিতা বেহা করলো কদি?
মোক ভাল লাগিছে, মই বিয়া করাইলে মোক চিংড়ি পছন্দ লাগে না।
তো তুই তুই এরকম মানে মোর মাথা তো পুরো মাথাটা কাজে করে না, তুই এখন লিয়ে আইছিস?
হ্যাঁ ঘুরবে তো এলা তোর মাথা। কি কব তাই? ওকে মুই রাখে আসিম
বড় বেটা রাখ ঢাকা
হ্যাঁ তোমার বেটা তো নাই, কাম গেছে, এলাও আসেনি।
এলা আসেনি, তাহলে এলা কি করা যায়?
হুম।
তো মানি লো আর না লো, এ মুই বিয়া করা আনছি, মুই গেলু ঘরটা। চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গে বোমা, কার পাকা ধান আমি মই দিবা গিছু, এরকম দিনকাললা দেখিবা লাগেছে মোকে।
কান্দেন না মা, কান্দেন না, দিনকালে এরকম হচ্ছে।
চিংড়ির কি অভাব ছিল কহ তো তোমা? বেটারা কিরকম করে একটা মায়াক বেহা করে আনিল গে।
কান্দেন না তো, চুপ করো।
মান সম্মান
রাস্তা কান্দাকাটি ওলো লাগছো, কি যে তোমার
কি আর কহম, তোর ভাইরা কি কাম করিছে,
কি কইছে কি কইছে?
কি কইছে তুই ওক ডাকা, ওর লগত থেকে শুনেক।
ওই টাকা তো টাকা টাকা কি কইছে? ওরে কালু, কালু, এ কালু, কালু,
কি হয়েছে রে? কি হয়েছে? অত চেঁচা তুই? হ্যাঁ
এটা গরমত তুই ঘটা ঢুকে আছিস যে,
তুই কি হয়েছে? কি যাচ্ছে যাচ্ছিস তোর? তো সারাদিন লোকটা বাড়িতে নেই, কি হয়েছে তোর?
আর কিছু কাম করবা আর কাছে বাড়ি নাই। আর কি কি হইছে রে?
কাম করবা গেছিস?
এতে কি কইছে?
তো কাম থেকে আসিস ভালো কথা, তুই গোয়া কি দত?
ওরা কথা বাদ দে, কি হইছে? ওরা কথা কো
কি হয়েছে শুন, মার লাগা কি হয়েছে কি না হয়েছে?
কি হইছে? কি হইছে?
এ বেহা করার জন্য চেংড়ি পাইনি রো, এ হচ্ছে মায়াক বেহা করে চলেছে, আরো একটা বেটা লিয়ে চলেছে।
আচ্ছা কি হইছে? इसमें कौन सी बड़ी बात है? বুঝে হইছে? ওখান ওরা কথা বাদ দে, অত গরমত লোথা ঘরে ঢুকে না রইস, নাহলে তো অনসাই পামুনি।
মন ছাপালো পারো, মন না পালো তেরো, আমি খেয়ে কত কর।
করছে এরা চেংড়া একেবারে লো ঘরটা ঢুকিয়া গরম মানত তোর টর্চ লাইট দিয়া উঠাবার মনে দিনত সুদা টর্চ লাইট দিয়া উঠাবার ফালতু চেংড়া ও দে তাও এই হইছে, বেয়া কইছে না কি কইছে বুঝবে, সংসার করে খাবি। তোমার যাও, এটা রোদ অত কান্না কান্দি কবা নালাগে। রোদ লোক না গরমতে মরছে, আমার কান্দিবা।